তো সকাল সকাল ঘরের কাজকর্ম সেরে চললাম ননদের বাড়ি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু মোটামুটি সবাই ভালো আছি। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে সকাল 11টা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। তো সকাল সকাল কিন্তু দেখো একদম রেডি টেডি হয়ে চলে এসেছি আজকে ননদের বাড়ি। আর আজ তো মহালয়া। আমার ইউটিউবের সমস্ত বন্ধু আর যারা এখনো বন্ধু হওনি তাদের সবাইকে মহালয়ার প্রীতি, শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো আজ ছেলেরা একটু বায়না করছিল যে মা চলো পিসি বাড়িতে যাই, আর ওর পিসি বাড়ি কিন্তু খুব বেশি একটা দূরে না। তো সকাল সকালই দেখো চলে এসেছি, এসে ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। আর দেখো ওরা কিন্তু খেতে বসে গেছে। আর ওরা তো সকালের দিকে ভাত খায়, আর ওদিকে দেখো ননদের মেয়ে রুটি খাচ্ছে। তো একসাথে বসে ওরা খাওয়া দাওয়া করছে। আর এদিকে আমার শাশুড়িও দেখো বসে খাচ্ছে, আর ননদ একটু কাজ করছে। তো আমিও খাবো, আমি এখনো খাইনি, খেয়ে দিয়ে একটু রান্না টান্না করতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো।
তো এদিকে খেতে বসে গেলাম। টিফিন বলতে তোমার একটু পাউরুটি আমি ডিমের অমলেটের মতন করে খাচ্ছি, আর ননদ একটু রুটি আর আলু ভেজেছিল সেটা খাচ্ছে। তা আমাকে বলেছিল রুটি খেতে, তো আমি আর ইচ্ছা করছিল না। তো একটা দোকান থেকে পাউরুটি এনেই কিন্তু একটু অমলেটের মতন করে নিয়ে রুটিটা খেয়ে নিলাম। খাওয়ার পরে দেখো এদিকে শাশুড়ি কাটছে পটল বেগুন, আর ওদিকে ভাজবো একটু আলু ভাজা। তা রান্নাটা আমাকেই করতে হবে। শাশুড়ি বলল যে তুমিই করো এসে রান্না, তাই আমিই করব। তাই শাশুড়ি এখানেও একটু কেটে কুটে দিচ্ছে, আর ননদও মাঝে মাঝে এটা ওটা করে দিচ্ছে। তো আলুটা একটুখানি তোমার আমি কেটে নিচ্ছি, কারণ আমার ননদের দেখো বটিটা না ভীষণ নড়ে জানো তো, আর বটিটা খুব বেশি বড় না, ওরা দুজন মানুষ থাকে মানে মেয়ে আর মা, তো এইটুখানি বটিতেই ওদের হয়ে যায়। তো বটিটা ভীষণভাবে নড়ছে দেখো, ভীষণ অসুবিধা হচ্ছে শাশুড়ির। তা আমি বললাম যে দাও আমি কেটে দিচ্ছি। তো আমি দেখো আলুটা একটু কেটে নিচ্ছি, আলু আর পেঁয়াজ একটুখানি তোমার আলু ভাজার মতন করব। আর করব হচ্ছে চালতা দিয়ে ডাল। তাই ননদকে বললাম যে ডালটা তুমি একটু ধুয়ে একটু বসিয়ে দাও প্রেশারে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওদিকে কিন্তু ননদ আবার তোমার ডালটাকে ভালো করে ধুয়ে প্রেশারে তোমার বসিয়ে দিয়েছে। আর এদিকে আমি আলু ভাজাগুলি ভালো করে একটু ঝিরিঝিরি করে কেটে নিলাম। কেটে তারপরে একেবারে সব জোগাড় করে তারপরেই তোমার গ্যাসটা ধরাবো। আর এদিকে চলে এলাম রান্নায়। তো পটল বেগুন আর এদিকে দেখো আলু একটুখানি তোমার হলুদ আর নুন দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। আর এদিকে তোমার চিকেন নিয়ে এসেছিলো, তা চিকেনটা আবার তোমার কড়াইতে দেখো একটুখানি ভিজিয়ে রেখেছি, মানে কি চিকেন যখনই আমাদের ঘরেও যখন আনা হয় না, তখন আমি কিন্তু একটু জল দিয়ে ভিজিয়ে রাখি, তারপরে ভালো করে ধুয়ে ধাই রান্না করি। তো এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে আলু ভাজাটা, আগে আলু ভাজাটা বসালাম, যে আলু ভাজাটা হয়ে গেলে তারপরে বেগুন পটল আস্তে আস্তে করে ভাজবো। আর আরেকটা গ্যাসে কিন্তু ডালটা তোমার বসানো ছিল, তা ওটা করবো চালতার ডাল, একদম পাতলা করে চালতার ডাল। তোমাদের দাদাভাইও খেতে ভালোবাসে। আর তোমাদের দাদাভাই কিন্তু মানে এটা ধরো সেকেন্ড ফ্লোর, আর নিচে যে গ্রাউন্ড ফ্লোর আছে ওখানেই আমাদের কারখানাটা, তা ওর ওপরেই কিন্তু আমার ননদ থাকে। তো তোমাদের দাদাভাই নিচেই রয়েছে, নিচেই কারখানায় কাজ হচ্ছে। তো আজকে জানো তো ছেলেরা ভীষণ বায়না করছিল যে মা চলো পিসি বাড়িতে তো যাওয়া হয় না সেরকম, তো চলো আজকে পিসি বাড়িতে একটু ঘুরে আসি, ওখানেই সারাদিন থাকবো, খাওয়া দাওয়া করে বিকেল বিকেল সন্ধ্যার পরে চলে আসবো। তা ভাবলাম চল তাহলে আজকে, এখন তো সেরকম পড়ার যে খুব একটা চাপ তা নেই, তার জন্যেই তোমার হঠাৎ করেই ঠিক হয়েছিল। তো আজকে মহালয় ভালো একটা দিন। তো সকালের দিকটা কিন্তু আন্টি পড়িয়ে গেছিলো ছেলেকে, পড়িয়ে ঠরিয়ে ঘরে কাজ টাজ করে মোটামুটি ওদের স্নান টান করেই চলে এসেছিলাম। আর ননদকে বলে রেখেছিলাম যে ওদের জন্য একটু তোমার যাই হোক একটু আলু সিদ্ধ ডিম সিদ্ধ একটু ঘি দিয়ে ওরা খেয়ে নেবে। তা ননদ আবার আলু ভেজেছিল, তো ওই দিয়েই ওরা ডিমের অমলেট টমলেট দিয়ে খেয়ে নিয়েছিল। তো দেখো এদিকে আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, আর ডালটাও দেখো ফোড়ন দিয়ে দিলাম, চালতার ডাল। আর আলু ভাজাটা হয়ে যাওয়ার পরেই দেখো মাংসটাও বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে তোমার মাংসের যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটা ঝিরিঝিরি করে শাশুড়ি কেটেছিল, তো তেজপাতা দিয়ে দেখো ভালো করে লাল লাল করে আগে ভেজে নিচ্ছি। আর আলুগুলি আগেই ভেজে নিয়েছি। আর সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়েই কিন্তু চিকেনটা করব একদম তোমার মানে গায়ে গায়ে, মানে যাকে বলে চিকেন কষা। আর ডালটাও পাতলা করে করেছি, তাই শাশুড়ি বললো একটু চিকেন কষাই করো, ঝোল করার দরকার নেই। তা সেরকমভাবেই করলাম। আর অনেক দিন পর দেখবে বন্ধুরা, মানে ঘর থেকে যখন একটু বাইরে বা কারোর বাড়িতে গেলে ঠেলে না মনটাও ভালো লাগে। তো অনেক দিন পর একটু বেরিয়েছিলাম বলে মনটাও ভালো লাগছিলো, আর ছেলেগুলিরও একটু ভালো লাগছিলো। কারণ একঘেয়ে ঘরে পড়াশোনা, সেই ঘরের মধ্যে থাকা কারোর কিন্তু ভালো লাগে না। তো যাই হোক দেখো চিকেনটা আবার কষিয়ে নেব। আর এতক্ষণ যারা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, তো নতুন বন্ধুদের বলছি, তোমরা যারা এখনও আমার বন্ধু হওনি তারা আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে। আর যারা করে রেখেছো বা করে রাখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর একটা কথাও বলছি, তো প্লিজ তোমরা যারা যারা নতুন এসছো সাবস্ক্রাইব করছো, তো প্লিজ তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে কিন্তু পরে সেটা তুলে নিও না। আমি কিন্তু যথাসময় কিন্তু তোমাদের পরিবারে গিয়ে কিন্তু আমার গিফটটা আমি করে দিয়ে আসছি। তো প্লিজ তোমরা এসব করো না, অনেকেই আছে এরকম করছো, আমার সেটাতে কিছুই হবে না, তোমাদের চ্যানেলেই ক্ষতি হবে। কারণ আমি না দেখলেও ইউটিউব কিন্তু সেগুলি সবই খেয়াল করে, সেটা তোমরা অনেকেই জানো না, তাই জানিয়ে দিলাম। তো যাই হোক, রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো ওদিকে ডালটা হয়ে গেছে, আর মাংসটা দেখো পুরো একদম করেছি হচ্ছে তোমার কষা। আর ওদিকে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর এদিকে দুটো হাঁড়িতেই ননদ ভাত করেছে। তো ননদের বড় হাঁড়ি নেই বলেই একটা ছোট হাঁড়িতে আর একটা বড় হাঁড়িতে ভাত করে নিয়েছে। তো এই রান্নাই করেছিলাম, আর বেশি কিছু করিনি। চাটনিটা মানে করব ভেবেছিলাম, তো চাটনির তোমার টমেটোটা বেশি ছিল না বলে আর হয়নি।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর এখন দেখো এরা হচ্ছে সবাই মিলে দেখো গল্প করছে। এদিকে আমার দুই ছেলে আর ওদিকে ননদের মেয়ে, আর এটা আমার ভাইয়ের মেয়ে। তোমরা তো দেখেছো ওদেরকে আগেও। বসে বসে ওরা এখন খেলছে। আর ওদিকে হচ্ছে দেখো ননদও কাজ করছে, এখন গ্যাস ট্যাসগুলি পরিষ্কার করবে। রান্না টান্না হয়ে গেল, তো গ্যাস ট্যাসগুলি সব পুছে নিল, যে কটা বাসন টাসন বেরিয়েছিল সেগুলিও সব পরিষ্কার করে নিয়েছে। আর ওই ঘরে দেখো আমার শাশুড়ি আজকে পুরো রেস্টে আছে, দেখো কি সুন্দর দেখো ঘুমাচ্ছে। বাড়িতে থাকলে পরে যাই হোক শাশুড়িকেও অনেক কাজ করতে হয়, তো আজকে কিন্তু পুরো ফুল রেস্ট নিয়ে নিয়েছে। চলো এবার ছেলেদেরও আবার খেতে ফেতে দেবো। এখন তোমার 3টের মতন বাজতে যায়, তো এখন আবার ওদেরকে খেতে দেবো। তোমাদের দাদাভাই এখনো আসেনি, চলে আসবে একটু পরেই। তো চলো তোমরা তাহলে দেখতে থাকো আর পাশে থাকো।
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলার সময়টা, একটুখানি খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। তারপরে দেখো ননদের মেয়ে সবার জন্যে দুধ চা করেছে। তা ওই বললো মামি একটু দুধ চা খাবে, তো আমি বললাম কর। তা ও কিন্তু সবার জন্যে দুধ চা করেছে। দুধ চা আর বিস্কুট খাওয়ার পরেই কিন্তু আবার তোমার নিয়ে চলে এসেছিলো তোমার মিক্স রাইস। ছেলেরা একটু বায়না করছিল যে পিসি মিক্স রাইস খাওয়াও, তো সেখানে আমার ননদের মেয়ে আবার গেছিলো দোকানে, দোকান থেকে আবার মিক্স রাইস নিয়ে এসেছিলো। এখন চাটা বসে খেয়ে নিচ্ছি, আর দেখো মিক্সড রাইসও চলে এসছে। আর সবাইকে কিন্তু আমি কিন্তু তোমার বেড়ে বেড়ে দিচ্ছিলাম। আর ওদিকে ননদের মেয়ে চিলি চিকেন সবার মানে প্লেটে দিচ্ছিল। তা সন্ধ্যাবেলাটা কিন্তু এইভাবেই খাওয়া দাওয়া হয়েছিল, সবাই মিলে খুব আনন্দ করেই খাওয়া দাওয়াটা করেছিলাম। আর তারপরেই খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমি আবার বাড়ি ফিরে চলে এসেছিলাম।
তো বন্ধুরা এই এলাম ওর পিসি বাড়ি থেকে। তো এসে আবার ঘরের কিন্তু সমস্ত কাজ একটু বাকি ছিল, সেগুলি কমপ্লিট করলাম। আর বসিয়ে দিয়েছি, রাত্রে ওরা খাবে আজকে ফেনা ভাত একটু বসিয়েছি, একটু আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে একটু ফেনা ভাত বসিয়ে দিয়েছি। আর এসে আমার কিছু আবার জানো ধোয়া কাচাও বাকি ছিল, তো সেগুলোও কিন্তু আবার কিছুটা করে নিলাম, কারণ শাশুড়ি আবার ননদের বাড়িতে রয়ে গেছে, উনি আর আসেনি, বললো আমি আজকে থাকবো, তো বললাম তুমি থাকো। তো কিছু কাঁচা ধোয়া সকালে তো করে যেতে পারিনি, তো আবার জানো তো এখন আবার কিন্তু কিছুটা সেরে রাখলাম, কারণ কালকে তো আবার পুরোপুরি আমাকে একা সমস্ত কাজকর্ম করতে হবে, কারণ শাশুড়ি নেই, থাকবে না। তো যাই হোক কিছুটা কাজ একটু এগিয়ে রাখলাম। তো এখন কিন্তু 10টার মতন বাজে, তো ভাতটা হয়ে এসছে, ভাতটা হয়ে গেলে ছেলেদের খেতে দিয়ে দেবো। তো আজকের মতন এইটুখানি, আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতন বন্ধুরা ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। সবাইকে টাটা।